And decides to try and reverse.
Diving effort, Jordan.
Wow, big ব্যাশের মধ্যে রিশাদ হোসেনের তুফানি ব্যাটিং, একের পর এক বোলিং তাণ্ডব, পরবর্তীতে ব্যাটিং তাণ্ডবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন তিনি অসাধারণ বোলিং ব্যাটিং দুদিক থেকেই অসাধারণ পারফরমেন্স করেছেন রিশাদ হোসেন। বোল্ড অ্যান্ড স্ট্যাম্প করে দিয়েছেন বিপক্ষ দলের ব্যাটসম্যানকে, শুধু তাকে দেখে দেখছিল। আর রিশাদের এরকম অসাধারণ বোলিং তাণ্ডব পুরো স্টেডিয়ামের মধ্যে একবার ঝড় তুলে দিয়েছে। ঠিক এরকম স্প্রিং বলারের মাধ্যমে বুঝতেই পারেনি বলার, ক্যাচের মাধ্যমে আরও একটি উইকেট পেয়ে নেন রিশাদ, যেখানে অসাধারণ বোলিং করেছেন রিশাদ। এরপর ব্যাটিংয়ের মধ্যে নামেন রিশাদ হোসেন, অসাধারণ বড় একটি ছক্কা মারেন রিশাদ, আর এতে একবারে পুরো আশ্বাস চলে আসে তার দলের মধ্যে। প্রিয় দর্শক, আবারও তুফানি ব্যাটিং করেন রিশাদ হোসেন, অসাধারণ একটি শট খেলেন, কিন্তু রিশাদ হোসেনের এরকম শট বেশিক্ষণ থাকেনি। প্রিয় দর্শক, এই অসাধারণ বোলিং রিশাদ হোসেনের বিগ ব্যাশের মধ্যে এটি আপনার কাছে কীরকম লেগেছে? ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।